বিশ্বাস করা হয় যে বুদ্ধি আসে বাদাম খেয়ে, কিন্তু সত্যি কথা হলো প্রকৃত জ্ঞান আসে জীবনের কঠিন ধাক্কা খেয়ে, দুর্দশার সঙ্গে লড়াই করে। কখনো কখনো সেই গভীর জ্ঞান যা মোটা মোটা মেডিকেল বইয়েও লেখা থাকে না, পাওয়া যায় রাস্তার ধারে বসে থাকা এক সাধারণ মানুষের কাছে। এই গল্পটা সেই ১২ বছরের আর্জনের, যার হাত সবসময় কালো পলিশ আর ময়লায় মাখা থাকত, কিন্তু চোখে ছিল এমন এক তীক্ষ্ণ ঝকঝকে আলো যা এক্স-রে মেশিনকেও হার মানাত। এই গল্প শুরু হয় এক দুপুর ২টোয়, শহরের সবচেয়ে নামকরা লাইফলাইন হসপিটালের গেটের ঠিক বাইরে এক প্রাচীন বটগাছের ছায়ায়। দুপুর ২টা বাজে। শহরের সবচেয়ে বিখ্যাত লাইফলাইন হসপিটাল, রোগী আর তাদের আত্মীয় স্বজনের ভিড়ে ঠাসা। ঝলসানো রোদে হসপিটালের গেটের ঠিক বাইরে এক পুরনো বটগাছের নিচে আর্জন তার ছোট্ট মুচির দোকান পেতে বসে আছে। বাবা মারা যাওয়ার পর সংসারের ভার আর অসুস্থ মায়ের ওষুধের খরচ তার কচি কাঁধে এসে পড়েছে। সে জুতো চকচকে করে ঠিকই, কিন্তু তার স্বপ্ন কোনোদিন সাদা কোট পরে ওই হসপিটালের ভিতরে ঢোকা। যারা আসে যায়, ডাক্তার আর রোগীদের সে গভীর মনোযোগে লক্ষ্য করে। তার পর্যবেক্ষণ ক্ষমতা অসাধারণ। জুতোর চাল দেখেই সে বলে দিতে পারে মানুষটা ক্লান্ত, অসুস্থ না আতঙ্কিত। ঠিক তখনই হসপিটালের স্বয়ংক্রিয় কাঁচের দরজা খুলে গেল এবং বেরিয়ে এলেন সেখানকার সবচেয়ে senior surgeon Doctor Rahul. Doctor Rahul তার দক্ষতার জন্য গোটা শহরে বিখ্যাত, কিন্তু সাফল্য তাকে একটু অহংকারী করে তুলেছে। অপারেশনের আগে টেনশন কমাতে তিনি প্রায়ই বাইরে এসে চা খান কিংবা জুতো পরিষ্কার করান। আজও তিনি চরম উত্তেজিত, কপালে ঘাম, ফোনে জুনিয়র ডাক্তারকে ধমকাচ্ছেন। ডক্টর রাহুল সোজা আর্জনের কাছে এসে তার দামি চামড়ার জুতো কাঠের বাক্সের ওপর রাখলেন। আর্জন তৎক্ষণাৎ কাপড় তুলে জুতো মাজতে শুরু করল। ডক্টর রাহুলের মনোযোগ আর্জনের দিকে নয়, তিনি ফোনে কথা বলেই চলেছেন। শোনো, ওটি প্রস্তুত রাখো। মিস্টার গুপ্তার কেসটা একটু জটিল মনে হচ্ছে, কিন্তু আমাদের রিস্ক নিতে হবে। তার অ্যানেস্থেশিয়া ডোজ তৈরি করো। রোগী অজ্ঞান এবং আমাদের তৎক্ষণাৎ পেটের অপারেশন করতে হবে। সম্ভবত অ্যাপেন্ডিক্স ফেটে গেছে। আমাদের কাছে বেশি সময় নেই। আর্জনের হাত এক মুহূর্তের জন্য থেমে গেল। মিস্টার গুপ্তা, এই তো সেই মোটা ভদ্রলোক যাকে আধ ঘণ্টা আগে অ্যাম্বুলেন্সে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছিল। আর্জন তাকে হসপিটালের বাইরে দেখেছিল যখন তিনি গাড়ি থেকে নামছিলেন। আর্জনের মনে একটা দৃশ্য ঝলকে উঠল। সে রোগীর সম্পর্কে এমন কিছু লক্ষ্য করেছিল যা ভিতরের বড় বড় মেশিন আর দক্ষ ডাক্তারদের চোখ এড়িয়ে গেছে। ডক্টর রাহুল বিরক্ত হয়ে বললেন, আরে ছেলে, হাত থামালি কেন? তাড়াতাড়ি কর, আমার একটা প্রাণ বাঁচাতে হবে। আর্জনের বুক ধরফর করতে লাগল। সে জানে সে একটা সাধারণ মুচি এবং ডক্টর রাহুল শহরের সবচেয়ে বড় ডাক্তার, তার কথা কি শুনবে? কিন্তু সে এটাও জানে যে চুপ থাকলে মহা বিপদ হবে। কাঁপা গলা সামলে মাথা নিচু করে কাজ করতে করতে সে বলল, ডাক্তার সাহেব, গুস্তাখি মাফ করবেন, কিন্তু আপনি কি সেই মোটা ভদ্রলোকের অপারেশন করতে যাচ্ছেন যিনি নীল মোজা পরে আছেন? ডক্টর রাহুল অবাক হয়ে নিচে তাকালেন। হ্যাঁ, তুই জানলি কি করে? তুই তোর কাজ কর, এসব ব্যাপারে মাথা গলাস না।
আর্জন গভীর নিঃশ্বাস নিয়ে সেই কথাটা বলে ফেলল যা আসন্ন ঝড়ের কারণ হতে চলেছে। সাহেব, যদি আপনি তাকে অজ্ঞান করে পেটের অপারেশন করেন, তাহলে হয়তো তিনি আর জাগবেন না। ডক্টর রাহুলের রাগ সপ্তম আকার স্পর্শ করল। তিনি পা পিছিয়ে নিয়ে আর্জনকে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, তোর এত সাহস কি করে হলো? একটা রাস্তার ছোড়া এসে আমাকে শেখাবে সার্জারি কি করে করতে হয়? ডক্টর রাহুলের রাগ দেখে চারপাশের লোকজনও ভরকে গেল। হসপিটালের সিকিউরিটি গার্ডরাও লাঠি হাতে এদিকে এগোতে লাগল, ভেবে এই ছেলেটা বোধহয় ডাক্তার সাহেবের সঙ্গে অসভ্যতা করেছে। কিন্তু আর্জন তার জায়গা থেকে নড়ল না। তার চোখে ভয় ছিল ঠিকই, কিন্তু সেই ভয়ের চেয়ে বড় ছিল সত্য বলার জেদ। নোংরা কাপড়ের পরোয়া না করে সে ডাক্তার রাহুলের সামনে হাত জোড়ে বলল, সাহেব, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে ডাক্তারি শেখাচ্ছি না, আমি তো শুধু জুতোর ভাষা বুঝি। যখন ওই ভদ্রলোক গাড়ি থেকে নামছিলেন, তখন আমি দেখেছিলাম তার ডান পা বাঁ পায়ের তুলনায় বেশি টাইট হয়ে আছে। জুতো তার পায়ে ঠিকমতো ফিট হচ্ছে না, যেন পা হঠাৎ ফুলে আছে। ডক্টর রাহুল ঘড়ি দেখলেন, সময় খুব কম। তিনি বিরক্ত হয়ে বললেন, ফোলা তো কিডনির সমস্যাতেও হতে পারে, তার পেটে ভয়ঙ্কর ব্যথা, বমি হচ্ছে আর ঘাম ছুটছে। এটা অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ। যদি অ্যাপেন্ডিক্স ফেটে যায় তাহলে সংক্রমণ সারা শরীরে ছড়িয়ে পড়বে। সর আমার পথ থেকে। ডক্টর রাহুল দ্রুত ঘুরে হসপিটালের গেটের দিকে এগোলেন। আর্জনের মনে হলো এবার সব শেষ, সেই ভদ্রলোক বিনা কারণে মারা যাবেন। আর্জন আর দেরি না করে দৌড়ে গিয়ে ডক্টর রাহুলের ল্যাবকোট ধরে ফেলল। এটা ছিল মারাত্মক অপরাধের সমতুল্য, রাস্তার একটা ছেলার এত বড় ডাক্তারকে স্পর্শ করা। সাহেব শুনুন তো, আর্জন চিৎকার করে উঠল, ওটা পেটের ব্যথা নয়। গাড়ি থেকে নামার সময় তিনি পেট নয় পা ঝাঁকুনি দিয়েছিলেন। আমি তার নীল মোজার গোড়ালির কাছে দুটো গাঢ় লাল দাগ দেখেছি, আর জুতোর সোলের কাছ থেকে একটা ছোট্ট বিছে নালায় লাফিয়ে পালিয়ে পড়েছে। সাহেব, তার অ্যাপেন্ডিক্সের ব্যথা নয়, তাকে বিষাক্ত বিছে কেটেছে, সেই বিষের প্রভাব পেটের ব্যথার মতোই লাগে। ডাক্তার রাহুল থমকে দাঁড়ালেন, তার পা আটকে গেল। আর্জনের কথা তার কানে গুঞ্জরিত হচ্ছিল। বিছে, লাল দাগ, ফোলা। মেডিকেল সায়েন্সে এটাই সত্য যে কিছু অত্যন্ত বিষাক্ত প্রাণীর কামড়ে যে নিউরোটক্সিন শরীরে ছড়ায়, তা পেটের পেশিতে এত ভয়ঙ্কর খিঁচুনি সৃষ্টি করে যে প্রায়ই ডাক্তাররা তাকে অ্যাপেন্ডিসাইটিস বা পেটের আলসার ভেবে ভুল করেন। চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। গার্ডরা আর্জনের কলার ধরে টেনে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই ডাক্তার রাহুল হাত তুলে তাদের থামালেন। তার মুখ এখনও আগে লাল, কিন্তু আর্জনের চোখে যে দৃঢ় বিশ্বাস ছিল তা তার ডাক্তারি অহংকারকে এক মুহূর্তের জন্য নাড়া দিল। যদি এই ছেলেটা সত্যি বলে থাকে এবং তারা রোগীকে অজ্ঞান করে পেট চিরে থালেন, তাহলে অ্যানেস্থেশিয়ার অপারেশনের চাপ রোগীর জন্য প্রাণঘাতী হয়ে উঠবে। বিষের সঙ্গে অপারেশন মানে মৃত্যু। তুমি জানো, যদি মিথ্যে বলে থাকো তাহলে তোমার কি হবে? ডাক্তার রাহুল তাতে দাঁত চেপে বললেন, গলায় সতর্কবাণী, আমি পুলিশ ডেকে তোমাকে জেলে পুরে দেব আর তোমার এই দোকান এখান থেকে তুলে ফেলব। আর্জন খাপতে খাপতে কিন্তু দৃঢ়তার সঙ্গে বলল, যদি আমি মিথ্যে বলে থাকি তাহলে যা সাজা দিতে চান দিয়ে দিন সাহেব, শুধু একবার অপারেশন থিয়েটারে নেওয়ার আগে তার মোজা খুলে দেখুন, দাগ না পেলে আমাকে জেলে পাঠিয়ে দিন। ডাক্তার রাহুলের কপালে ঘামের ফোঁটা আরও গভীর হল। একদিকে তার বছরের পর বছরের অভিজ্ঞতা আর ডায়াগনোসিস, অন্যদিকে এক ১২ বছরের মুচির দাবি। সময় দ্রুত ফুরোচ্ছে, রোগীর প্রাণ বিপন্ন। ডাক্তার রাহুল গভীর নিঃশ্বাস নিলেন, মুষ্টি বন্ধ করলেন এবং কিছু না বলে দ্রুত হাসপাতালের ভিতরে ছুটলেন।
আর্জন সেখানেই দাঁড়িয়ে রইল, মনে মনে প্রার্থনা করতে লাগল। গার্ডরা এখনও তাকে সন্দেহের চোখে তাকিয়ে আছে। অপারেশন থিয়েটারের ভিতরের পরিবেশ যুদ্ধক্ষেত্রের মতো। মেশিনের বিপ বিপ শব্দ, আর মিস্টার গুপ্তার অবস্থা ক্ষণে ক্ষণে খারাপ হচ্ছে। জুনিয়র ডাক্তার আর নার্সরা অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। জুনিয়র সার্জেন হাতে স্ক্যালপেল ধরে ডাক্তার রাহুলের শেষ নির্দেশের অপেক্ষায়। ডাক্তার রাহুল যেই ওটির দরজা ধরাস করে খুললেন, সবাই তার দিকে তাকাল। স্যার, রোগীর ব্লাড প্রেশার পড়ছে, পেট একদম শক্ত হয়ে গেছে, আমাদের তৎক্ষণাৎ পেট খুলতে হবে, জুনিয়র ডাক্তার আতঙ্কিত গলায় বলল। কিন্তু ডাক্তার রাহুল জায়গায় দাঁড়িয়ে পড়লেন। তার শ্বাস ভারী। তিনি জোরে চিৎকার করে বললেন, থামো, কেউ অ্যানেস্থেশিয়া দেবে না, কেউ চিরবে না, সরো ওখান থেকে। পুরো ঘরে নিস্তব্ধতা। সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। জুনিয়র ডাক্তার অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু স্যার, যদি অ্যাপেন্ডিক্স ফেটে যায় তাহলে আমরা তাকে হারাব, আমাদের সময় নেই, আপনি এটা কি বলছেন? ডাক্তার রাহুল কারো কথা শুনলেন না। তিনি সোজা স্ট্রেচারের নিচের দিকে ছুটলেন, যেখানে রোগীর পা সাদা চাদরে ঢাকা। তার হাত কাঁপছিল, ভয়ে নয়, বাইরের সেই ছোট মুচির কথায় সৃষ্ট আশঙ্কায়। তিনি ঝটকায় চাদর সরালেন। সেখানে সেই নীল মোজা, যার উল্লেখ আর্জন করেছিল। ডাক্তার রাহুল তাড়াতাড়ি ডান পায়ের মোজা নামালেন। ওটিতে উপস্থিত প্রত্যেকের চোখ আটকে গেল। এক ভয়ঙ্কর সত্য তাদের সামনে। গোড়ালির অংশ ফুলে বেলুনের মতো হয়ে গেছে এবং গাঢ় নীল হয়ে গেছে, আর ঠিক সেখানে দুটো ছোট কিন্তু গভীর লাল দাগ স্পষ্ট দেখা যাচ্ছে, বিছের কামড়ের চিহ্ন। আর্জন সত্যি বলেছিল, এটা অ্যাপেন্ডিসাইটিস নয়, এটা বিছের বিষের প্রভাব, যা পেটের পেশি আঁকড়ে ধরে ভয়ঙ্কর ব্যথা সৃষ্টি করেছে। হায় ভগবান! ডাক্তার রাহুলের মুখ ফসকে বেরোল, তার গলা শুকিয়ে গেল। এটা রেড স্করপিয়ন, লাল বিছের বিষ। এটা সরাসরি স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। লক্ষণগুলো ঠিক অ্যাপেন্ডিক্স ফেটে যাওয়ার মতো। যদি আমরা তাকে অজ্ঞান করে অপারেশন করতাম, তাহলে অ্যানেস্থেশিয়া এই বিষের সঙ্গে মিশে তার হার্ট ফেল করে দিত। আমরা নিজের হাতে তাকে হত্যা করতাম। ডাক্তার রাহুল তৎক্ষণাৎ নেতৃত্ব নিলেন। তার গলায় এবার অন্যরকম দৃঢ়তা। অপারেশন বাতিল করো, এক্ষুনি প্রাজোসিন আর অ্যান্টিভেনামের ব্যবস্থা করো। আমাদের তার হৃদয় বাঁচাতে হবে, পেটের অপারেশন নয়। পরের 15 মিনিট ওটিতে তুমুল হইচই, কিন্তু এবার দিকটা সঠিক। অ্যান্টিভেনাম দেওয়ার সঙ্গে সঙ্গে মনিটরের ট্যারোম্যারো লাইন ধীরে ধীরে সোজা হতে লাগল। রোগীর ব্লাড প্রেশার স্বাভাবিক হল। মিস্টার গুপ্তার প্রাণ বেঁচে গেল। কোটি কোটি টাকার মেশিনের জন্য নয়, বাইরে বসে থাকা সেই 12 বছরের ছেলেটির তীক্ষ্ণ দৃষ্টির জন্য। ডাক্তার রাহুল ঘামে ভিজে একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। তিনি সার্জিক্যাল ক্যাপ খুলে গভীর নিঃশ্বাস নিলেন। আজ তার বছরের পর বছরের অভিজ্ঞতা, বিদেশি ডিগ্রি, অহংকার সব মাটিতে মিশে গেল। প্রকৃত ডাক্তার আজ কোট পরে ভিতরে নয়, ছেঁড়া কাপড়ে বাইরে বসেছিল। অপারেশন রুম থেকে বেরিয়েই ডাক্তার রাহুল জুনিয়রদের কিছু না বলে সোজা মেন গেটের দিকে ছুটলেন। তার ভুল সংশোধন করতে হবে, সেই ক্ষুদ্রে গুরুর সঙ্গে দেখা করতে হবে, যিনি আজ তাকে স্টেথোস্কোপ ছাড়াই নাড়ি ধরতে শিখিয়েছেন।
দুপুর পড়ে এসেছে, সন্ধের আবছায়া নামছে। আর্জন এখনও হাসপাতালের গেটের বাইরে সেই বটগাছের নিচে বসে আছে। তার চোখে অদ্ভুত উদ্বেগ। ভিতরে কি হলো জানে না, রোগী বেঁচেছে কিনা, ডাক্তার তার কথা শুনেছেন না পাগল ভেবে তাড়িয়ে দিয়েছেন। প্রতিটি অ্যাম্বুলেন্সের শব্দে তার হৃদয় কেঁপে ওঠে। গার্ডরা লোকজনকে তার কাছে যেতে বারণ করেছে বলে কোনো কাজও আসছে না। পুলিশ এসে পড়বে এই ভয়ে সে আতঙ্কিত। ঠিক তখনই হাসপাতালের কাচের দরজা আবার খুলল। এবার ডাক্তার রাহুল একা নন, তার সঙ্গে আরও দুজন ডাক্তার আর কয়েকজন নার্স। ডাক্তার রাহুলের চালে সকালের তাড়াহুড়ো বা রাগ নেই, বরং এক অদ্ভুত শান্তি আর বিনয়। তিনি সোজা আর্জনের দিকে এগিয়ে আসছেন। আর্জন তাকে দেখে ভয়ে উঠে দাঁড়াল এবং জিনিসপত্র গোটাতে শুরু করল, ভেবে এবার তাকে তাড়ানো হবে। সাহেব, আমি এক্ষুনি চলে যাচ্ছি, পুলিশ ডাকবেন না, আর্জন কেঁদে ফেলার মতো গলায় বলল। ডাক্তার রাহুল তার খুব কাছে এসে দাঁড়ালেন। আর্জনের হাতে ধরা জুতোর ব্রাশ আর কাপড় দেখলেন, তারপর যা করলেন তা কেউ কল্পনা করেনি। শহরের সবচেয়ে বড় সার্জেন ডাক্তার রাহুল লাখ লাখ উপার্জনার মর্যাদা ভুলে সেই ১২ বছরের মুচির সামনে হাঁটু গেড়ে বসলেন। চারপাশে স্তব্ধতা। রোগী, আত্মীয়, অটোচালক, গার্ড সবাই ভূত হয়ে এই দৃশ্য দেখছে। ডাক্তার রাহুল আর্জনের কালো নোংরা দুটি হাত তার পরিষ্কার মখমলের হাতে ধরলেন। তার চোখে জল। মাফ করে দে বাবা, ডাক্তার রাহুলের গলা ভারী। তুই আজ শুধু একটি রোগীর প্রাণ বাঁচাসনি, তুই আজ একজন ডাক্তারকেও মরতে বাঁচিয়েছিস। আজ যদি সেই অপারেশন হতো তাহলে রোগী মরত, আর তার সঙ্গে আমার বিবেক, আমার ডাক্তার হওয়ার ধর্মও মরে যেত। আর্জন হতভম্ব। সে কল্পনাতেও ভাবেনি কোনো বড় মানুষ তার সামনে এভাবে নত হবে। সাহেব, আপনি এটা কি করছেন? আপনি তো ভগবান, আমি তো শুধু একটা মুচি। ডাক্তার রাহুল মাথা নেড়ে বললেন, না আর্জন, ভগবান সে নয় যে উঁচু কুর্সিতে বসে, ভগবান সে যে সঠিক সময় সঠিক পথ দেখায়। আজ তুই আমার গুরু। তোর সেই একটা পর্যবেক্ষণ, সেই একটা কথা যা করেছে তা আমার সব মেশিন পারেনি। মিস্টার গুপ্তা এখন ঠিক আছেন, বিপদমুক্ত। ভিড়ের মধ্যে কেউ একজন হাততালি দিল এবং দেখতে দেখতে সবাই তালি বাজাতে লাগল। আর্জন লজ্জায় লাল, তার চোখ থেকে টপটপ করে জল পড়তে লাগল। এটা ছিল আনন্দের অশ্রু, সম্মানের অশ্রু, যা সে প্রথমবার পেল। ডাক্তার রাহুল পকেট থেকে তার দামি পেন বের করে আর্জনের শার্টের পকেটে গুজে দিলেন। তোর জায়গা এই রাস্তায় নয়, ওই ভিতরে, হাসপাতালের দিকে ইঙ্গিত করে বললেন। তোর মধ্যে একজন ডাক্তারের সবচেয়ে বড় গুণ আছে, পর্যবেক্ষণ আর সহানুভূতি। আমি তোকে এভাবে নষ্ট হতে দেব না। ডাক্তার রাহুল আর্জনের মাথায় হাত রেখে একটা প্রতিশ্রুতি দিলেন, যা সেই ছোট ছেলেটির জীবন বদলে দেওয়ার ভিত্তি স্থাপন করল। কাল থেকে তুই আর জুতো পলিশ করবি না। তোর পড়াশুনো, বাড়ির খরচ, তোর মায়ের চিকিৎসা সব আমি বহন করব। আর যেদিন তুই ডাক্তার হবি, সেদিন আমি নিজে তোর জন্য আমার চেয়ার ছেড়ে দেব। আর্জনের মনে হল সে স্বপ্ন দেখছে, কিন্তু এটা স্বপ্ন নয়, এটা তার কর্মের ফল, তার সততার জয়। ডাক্তার রাহুলের সেই প্রতিশ্রুতি কেবল উত্তেজনায় বলা কথা ছিল না, তা পাথরে খোদাই হয়ে গেল। পরের দিন থেকেই আর্জনের জীবন বদলে গেল। রাস্তার ধুলো আর পলিশের কালির জায়গায় এলো বইয়ের সুগন্ধ আর স্কুলের ইউনিফর্ম। শুরুটা সহজ ছিল না। ইংরেজির ভারী ভারী শব্দ তার কাছে ধাঁধার মতো, আর স্কুলে ধনী পরিবারের ছেলেরা প্রায়ই তাকে জুতোর ছেলে বা মুচির ছেলে বলে বিদ্রুপ করত।
অনেকবার তার মন চেয়েছে সব ছেড়ে ছুড়ে আবার সেই বটগাছের নিচে ফিরে যেতে, যেখানে অন্তত শান্তি ছিল। কিন্তু আর্যনের কাছে দুটি শক্তি ছিল, তার মায়ের আশীর্বাদ আর ডাক্তার রাহুলের অটুট বিশ্বাস। যখনই সে হার মানতে যেত, ডাক্তার রাহুল তাকে তার কেবিনে ডেকে নিজের হাতে চা খাওয়াতেন এবং বলতেন, আর্জন, মনে রাখিস, হিরে তৈরি হয় কয়লার খনিতেই, আর সবচেয়ে বেশি চাপ সইতে হয় তাকেই। লোকে কি বলে তা শুনিস না, শুধু সেই দৃষ্টি হারিস না যা মানুষের ব্যথা কথা ছাড়াই বুঝে নেয়।
সময় তার গতিতে চলল। ১-২ বছর নয়, পুরো ১২ বছর কেটে গেল। সেই লাইফলাইন হসপিটাল আজও গর্বের সঙ্গে দাঁড়িয়ে, কিন্তু সময় বদলে গেছে। আজ মেডিকেল কলেজের কনভোকেশন ডে। পুরো অডিটোরিয়াম কানায় কানায় ভর্তি। শহরের বড় বড় ডাক্তার, মন্ত্রী, ছাত্রদের অভিভাবকরা উপস্থিত। মঞ্চে গোল্ড মেডেল দেওয়ার জন্য চিফ গেস্টের অপেক্ষা। মাইকে ঘোষণা হল, এ বছরের Best Student of the Year এবং গোল্ড মেডেলিস্ট ডক্টর আরিয়ান। তুমুল করতালিতে হল গমগম করে উঠল। এক তরুণ, লম্বা কদ, চোখে সেই শৈশবের তীক্ষ্ণ ঝকঝকে আলো এবং মুখে নম্র হাসি মঞ্চের দিকে এগোল। এই সেই আরিয়ান। সে গোল্ড মেডেল গ্রহণ করল, কিন্তু মাইকের কাছে ভাষণ দেওয়ার জন্য থামল না। সে সোজা মঞ্চ থেকে নেমে প্রথম সারিতে বসা এক বৃদ্ধের কাছে গেল। ডক্টর রাহুল এখন বৃদ্ধ, চুল সাদা, লাঠির সাহায্যে চলেন। আরিয়ান ভরা সভার সামনে গোল্ড মেডেল ডক্টর রাহুলের গলায় পরিয়ে তার পায়ে মাথা ঠেকাল। এটা আমার নয়, আপনার স্যার, আরিয়ান রুদ্ধ গলায় বলল। যদি সেদিন আপনি আমার কথা না শুনে আমাকে সুযোগ না দিতেন, তাহলে আজ এই হাত নাড়ি টিপত না, জুতোয় ব্রাশ চালাত। ডক্টর রাহুল তাকে তুলে জড়িয়ে ধরলেন। তার চোখে আনন্দাশ্রু। তিনি মাইক নিয়ে কাপা গলায় বললেন, আমি তো শুধু একটা বীজে জল দিয়েছিলাম, গাছটা এ নিজের পরিশ্রমে তৈরি করেছে। আজ আমি গর্ব করে বলতে পারি, এ শহরের সেরা ডাক্তার। পরিবেশ অত্যন্ত আবেগপূর্ণ। সবকিছু একটা সিনেমার সুখান্তের মতো। আরিয়ান এখন সফল ডাক্তার, তার মায়ের চিকিৎসা হয়ে গেছে এবং দারিদ্র্যের অন্ধকার দূর হয়েছে। কিন্তু ভাগ্য আরিয়ানের জন্য আর একটা পরীক্ষা লিখে রেখেছিল। সমারোহের ঠিক পরে যখন আরিয়ান ও ডক্টর রাহুল বাইরে বেরোচ্ছেন, তখন একটা কালো লাক্সারি গাড়ি দ্রুত গতিতে এসে তাদের সামনে থামল। গাড়ি থেকে উন্মাদের মতো নামলেন এক ভদ্রলোক। তিনি আর কেউ নন, শহরের সবচেয়ে ধনী ও প্রভাবশালী বিল্ডার মিস্টার শেখার। সেই লোকটা যিনি বছরের পর বছর আগে আরিয়ানের ঝুপড়ি ভেঙে দিয়েছিলেন মল বানানোর জন্য। শেখার হাত জোড় করে ডক্টর রাহুলের দিকে তাকালেন। ডাক্তার সাহেব, বিপদ হয়ে গেছে। আমার ছেলে, আমার একমাত্র ছেলে, অ্যাক্সিডেন্টে ভয়ঙ্করভাবে আহত। তার গলায় বড় কাঁচের টুকরো আটকে গেছে। কোনো ডাক্তার রিস্ক নিচ্ছে না, বলছে ভোকাল কর্ড কেটে যাওয়ার ভয়। দয়া করে তাকে বাঁচান।
ডক্টর রাহুল তার কাঁপা হাতের দিকে তাকালেন। পার্কিনসনের কারণে তার হাত এখন অপারেশনের জন্য স্থির থাকে না। তিনি দুঃখের সঙ্গে মাথা নেড়ে বললেন, মিস্টার শেখার, আমি আর অপারেশন করতে পারি না। আমার হাত কাঁপে এবং এই কেস খুব সূক্ষ্ম। শেখার পায়ে পড়ে গেলেন। তাহলে কে বাঁচাবে আমার ছেলেকে? আমি মুখ চাওয়া দাম দিতে রাজি। ডক্টর রাহুল হেসে পাশে দাঁড়ানো আরিয়ানের কাঁধে হাত রাখলেন। দাম নয়, যোগ্যতা লাগে। আর এই শহরে এখন কেবল একজন সার্জেন আছে যে এই অসম্ভব অপারেশন করতে পারে, ডক্টর আরিয়ান। শেখার চোখ তুলে সেই তরুণকে দেখলেন। তার মনে পড়ল না যে এই সেই ছেলে যার ছাদ তিনি কেড়ে নিয়েছিলেন। আরিয়ানের হাতে ছিল পুরো প্রতিশোধ নেওয়ার সুযোগ। সে মানা করতে পারত, সেই লোকটাকে তার কর্মের শাস্তি দিতে পারত যে তার পরিবারকে গৃহহীন করে দিয়েছিল। আরিয়ান এক মুহূর্ত শেখারকে দেখল, তারপর ডক্টর রাহুলকে। তার মনে বছরের পর বছর আগের সেই দৃশ্য ঘুরে গেল যখন বুলডোজার তার কাঁচা ঝুপড়ি তুলোর মতো ছড়িয়ে দিয়েছিল। তার অসুস্থ মা মুষলধারে বৃষ্টিতে ভিজে এই ধনী লোকের গাড়ির সামনে গিড়গিড় করেছিল, সাহেব, আমার ছেলেকে মাথা গোজার জায়গা দিন। কিন্তু শেখার গাড়ির কাঁচও নামাননি এবং ড্রাইভারকে এগোনোর ইশারা করেছিলেন। সেই দিন আরিয়ান তার মাকে অপমানিত হতে দেখেছিল। আজ সেই শেখারই তার সামনে একই অসহায়ত্ব নিয়ে হাত জোড়ে দাঁড়িয়ে। এটা ছিল প্রকৃতির খেলা। কর্মের চাকা ঘুরে ঠিক সেখানেই এসে পৌঁছেছে। আরিয়ানের মুষ্টি বন্ধ হল। এক মুহূর্তের জন্য তার ভিতরের মানুষ প্রতিশোধের আগুনে জ্বলে উঠল। সে ভাবল, মানা করে দিক, বলে দিক অন্য ডাক্তার খুঁজে নিন এবং দেখুক শেখার তার ছেলের জন্য তড়পাতে কেমন লাগে। ঠিক তখনই সে তার কাঁধে একটা ভারী হাত অনুভব করল। ডক্টর রাহুল। তিনি কিছু বলেননি, শুধু আরিয়ানের চোখে চোখ রাখলেন। সেই নীরব দৃষ্টি আরিয়ানকে মনে করিয়ে দিল, প্রতিশোধ নেওয়া দুর্বলের কাজ, ক্ষমা করা আর প্রাণ দেওয়া বীরের। এই সাদা কোট শুধু কাপড় নয়, তোমার ঘৃণার কফিন। আরিয়ান গভীর কাঁপা নিঃশ্বাস নিল, বন্ধ মুষ্টি খুলল। ঘৃণা হারল, ডাক্তার জিতল। সে শেখারের চোখে চোখ রেখে বলল, রোগীকে তৎক্ষণাৎ ওটি নম্বর ৩-এ স্থানান্তর করুন, আমি এক্ষুনি আসছি। অপারেশন থিয়েটারের ভিতরের দৃশ্য হৃদয় বিদারক। শেখারের ছেলের গলায় আটকে থাকা কাঁচের টুকরো জুগুলার ভেইন, গলার প্রধান ধমনী থেকে চুল পরিমাণ দূরে। ১ মিলিমিটার ভুল আর রক্তের ফোয়ারা বেরোবে, যা থামানো অসম্ভব। ওটিতে নিস্তব্ধতা, শুধু মনিটরের শব্দ। আরিয়ান স্ক্যালপেল তুলল। তার কপালে ঘাম, কিন্তু হাত পাথরের মতো স্থির। তাকে শৈশবের সেই দিনগুলো মনে পড়ল যখন সে ছেঁড়া জুতোয় সূক্ষ্ম সেলাই করত। সেই সময় শেখা একাগ্রতা আর হাতের ভারসাম্য আজ একটা প্রাণ বাঁচাতে লাগছে। ৩ ঘণ্টার এই জটিল অপারেশনের পর আরিয়ান অতি সাবধানে কাচের টুকরো বের করল। গলার শিরাগুলো সুই ছুতোয় এমন সেলাই করল যেন কোনো অভিনেতা তার সেরা কীর্তি সাজাচ্ছে। অভিনন্দন ডাক্তার, ব্লিডিং থেমে গেছে, পালস নর্মাল। নার্স স্বস্তির নিঃশ্বাস ফেলল।
আরিয়ান মাস্ক নামিয়ে একটা ম্লান হাসি দিল। সে শুধু একটা রোগী বাঁচায়নি, আজ সে তার অতীতের দানবকেও পরাজিত করেছে। আরিয়ান বাইরে এলে শেখার দেওয়ালে ঠেস দিয়ে কাঁদছিল। তাকে দেখে দৌড়ে এসে তার পায়ে মাথা রাখল। ডাক্তার সাহেব, আপনি আমার বংশের আলো বাঁচিয়ে দিলেন। আপনি মানুষ নন, ফেরেশতা। বলুন কি চান, আমি মুখ চাওয়া দাম দেব, বললে আপনার নামে হাসপাতাল লিখে দেব। আরিয়ান ঝুঁকে শেখারকে তুলল। এবার সেই চূড়ান্ত সত্য যা এই গল্প পূর্ণ করবে। আরিয়ান চেকবই বা টাকা নিতে অস্বীকার করল। মিস্টার শেখার, আমার আপনার সম্পদ লাগবে না, আরিয়ান শান্ত গলায় বলল, কিন্তু আমার একটা পুরনো হিসেব মেটাতে হবে। শেখার হতবুদ্ধি হয়ে আরিয়ানের মুখের দিকে তাকাল। হিসেব? কি হিসেব ডাক্তার সাহেব? আমরা তো আজই প্রথম দেখা করলাম। আরিয়ান ডক্টর রাহুলের দিকে তাকালেন, যিনি সম্মতিতে মাথা নেড়ে দিলেন। আরিয়ান শেখারের চোখে চোখ রেখে বলল, আমরা প্রথমবার দেখা করিনি শেঠজি। মনে করুন ১২ বছর আগে কৃষ্ণানগরের বস্তিতে। শেখারের মুখের রং উড়ে গেল, তার সব মনে পড়ে গেল। সেই বৃষ্টি, সেই হট্টগোল, সেই কাঁদতে থাকা মহিলা এবং সেই ক্ষুদ্র ছেলে যার চোখে অসহায়ত্বের সঙ্গে একটা জ্বলন্ত আলো ছিল। সেই ছেলে আর কেউ নয়, ডক্টর আরিয়ান। শেখারের পা কাঁপতে লাগল। যাকে সে পোকার মতো পিষে ফেলে দিয়েছিল, আজ সেই ভগবান হয়ে তার একমাত্র ছেলেকে মৃত্যুর মুখ থেকে টেনে বের করেছে। এই উপলব্ধি হতেই শেখারের সমস্ত অহংকার ছাই হয়ে গেল। আরিয়ান কথা চালিয়ে গেল, তার গলা শান্ত কিন্তু অত্যন্ত প্রভাবশালী। শেঠজি, সেদিন আপনি আমার বাড়ি ভেঙেছিলেন, আমার মায়ের অপমান করেছিলেন। আজ অপারেশন থিয়েটারে আমার হাত মাত্র ১ মিলিমিটার নড়লে আপনার বাড়ি উজাড় হয়ে যেত, প্রতিশোধ পূর্ণ হতো। কিন্তু আমার গুরু ডক্টর রাহুল আমাকে শুধু জুতোই চকচকে করা শেখাননি, তিনি আমাকে আত্মা পরিষ্কার রাখতেও শিখিয়েছেন। একজন ডাক্তারের ধর্ম প্রাণ দেওয়া, কেড়ে নেওয়া নয়। শেখার ফুপিয়ে কাঁদতে লাগল। লজ্জার ভারে এতটাই নুয়ে পড়ল যে আরিয়ানের চোখে চোখ রাখতে পারছিল না। আমাকে মাফ করে দে বাবা, আমাকে মাফ করে দে, সে সিসকে বলল। আমি ধনের নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি তোর আশ্রয় কেড়ে নিয়েছি, আর তুই আমাকে পুরো দুনিয়া ফিরিয়ে দিলি। তুই মানুষ নয়, দেবতা। বল, এই পাপের প্রায়শ্চিত্ত কি করে করব? আরিয়ান গভীর নিঃশ্বাস নিল। জানালা দিয়ে বাইরের শহরের দিকে তাকাল, যেখানে এখনও হাজার হাজার মানুষ চিকিৎসার অভাবে প্রাণ হারায়। আমার টাকা লাগবে না শেঠজি, আরিয়ান বলল, কিন্তু যদি সত্যিই প্রায়শ্চিত্ত করতে চান, তাহলে কৃষ্ণানগরের সেই জমিতে যেখানে আপনি আমার বাড়ি ভেঙেছিলেন, সেখানে মল বানাবেন না। সেখানে গরিবদের জন্য একটা দাতব্য হাসপাতাল বানান, যেখানে কোনো মায়ের তার ছেলের চিকিৎসার জন্য ভিক্ষে করতে না হয়। শেখার তৎক্ষণাৎ হাত তুলে শপথ করল, আমি কসম খাচ্ছি ডাক্তার সাহেব, সেই জমিতে শহরের সবচেয়ে বড় বিনামূল্যের হাসপাতাল হবে এবং তার নাম আপনার মায়ের নামে হবে। এটা শেখারের প্রতিশ্রুতি।
ডক্টর রাহুল, যিনি এতক্ষণ নীরবে সব দেখছিলেন, এগিয়ে এলেন। আরিয়ানের কাঁধে হাত রেখে গর্বের হাসি দিয়ে বললেন, আরিয়ান, আজ তুই শুধু অপারেশনে গোল্ড মেডেল জিতিসনি, আজ তুই মানবতার গোল্ড মেডেল জিতেছিস। একজন মুচি ছেঁড়া জুতো সেলাই করে, কিন্তু একজন মহান মানুষ ভাঙা হৃদয় আর সমাজকে সেলাই করে। আজ তুই প্রমাণ করলি যে মানুষ জন্ম বা পেশা দিয়ে বড় হয় না, কর্ম আর সংস্কার দিয়ে বড় হয়। আরিয়ান ঝুঁকে ডক্টর রাহুলের পা ছোলেন এবং শেখারকেও জড়িয়ে ধরলেন। ১২ বছর আগে গড়া ঘৃণার সেই প্রাচীর আজ অশ্রু আর ক্ষমার স্রোতে ভেসে গেল। হাসপাতালের বাইরে সেই পুরনো বটগাছ আজও দাঁড়িয়ে, বাতাসে তার পাতা সরসর করছে, যেন সেও এই অপূর্ব গল্পের সাক্ষী দিচ্ছে। একটা গল্প যা একটা জুতো পলিশের বাক্স থেকে শুরু হয়ে হৃদয় আলোকিত করার মশালে পরিণত হল। সত্যিই বলা হয়, সময় সবার বদলায়।